Condensed milk আর fresh cream ছাড়াই যদি এইরকম একটা tasty tasty yummy ice cream তোমরা বানিয়ে নিতে পারো বাড়িতে খুব সহজেই, তাহলে তো বন্ধুরা বাইরের আইসক্রিম তোমাদের খেতেই ইচ্ছা করবে না। তো নমস্কার বন্ধুরা, Our Family Nest আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে mango ice cream recipe share করব। তো আমি এখানে 500-র মতো ফুল ফ্যাট দুধ একটুখানি ভালো করে গরম করে নিয়েছি। আর একটা বাটিতে 1 কাপের মতো দুধ আমি তুলে নিয়েছি। এই দুধের মধ্যে আমি দিচ্ছি 1/4 কাপের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ যত দেবে ততই ভালো হবে আইসক্রিমটা। তো আমি এখানে 1/4 কাপ গুঁড়ো দুধকে গরম দুধের মধ্যে একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো বন্ধুরা, এর মধ্যে আমি দেব একটুখানি 1/4 কাপের মতো চিনি। চিনিটা তোমরা যে যার স্বাদ বুঝিয়ে দেবে। আম যদি একটু বেশি মিষ্টি হয় চিনিটা সেই রকমভাবে দিও, আর আমটা যদি একটু টক ভাব থাকে তাহলে চিনিটা একটু বেশি দেওয়ার প্রয়োজন হতে পারে। তো ভালো করে মিক্সড করে নিতে হবে দুধ আর গুঁড়ো দুধটা। এখন আমি এর সাথে 1 চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করব। কর্নফ্লাওয়ার 1 চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। condensed milk হলে খুবই ভালো। তো আমি এখানে কোনো condensed milk ইউজ করছি না, একদম বাড়িতে সাধারণ উপকরণ দিয়ে আমি এই আইসক্রিমটা তৈরি করব। একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ভালো করে এটা ব্লেন্ড করে নেব। খুব ভালো করে এই মিক্সচারটা ব্লেন্ড করে নিতে হবে এবং একটু ঘন একটা টেক্সচার চলে আসবে। এখানে দেখো আমি কিছু স্লাইস আমের টুকরো নিয়েছি। আমকে টুকরো টুকরো করে আমি স্লাইস করে নিয়েছি। একটু পাকা আম অবশ্যই দরকার। তো এই আমগুলো আমি মিক্সি জারের মধ্যে রেখে ব্লেন্ড করে নেব এবং এই যে ঘনত্বটা তৈরি হলো এটা এই মিক্সারের মধ্যে ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। একটা স্মুথ টেক্সচার চলে এলো। এখানে দুধটা ফুটে একদম হাফ হয়ে গেছে। এই মুহূর্তে এই মিক্সচারটা এর মধ্যে মিশিয়ে দিতে হবে। খুব সাবধানে এই কাজটা করতে হবে। গ্যাসের আঁচ একদম কমানো থাকবে এবং খুব সাবধানে এটা ঢেলে একটা হাতা দিয়ে নাড়তে থাকতে হবে। মিনিট 5-7 নাড়লেই এটা যথেষ্ট, এর বেশি নাড়ার দরকার নাই। তো এটা আমার অনেকটাই ঘন হয়ে এসছে, বেশি ঘন করার দরকার নাই। এই মুহূর্তে আমি এটা নামিয়ে নেব।
এখন আমি নামিয়ে এই মিক্সারটা খুব ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়া অবধি এটা নাড়তে থাকতে হবে। এখানে একটা প্লাস্টিক কন্টেনার আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে মিক্সারটা আমি আস্তে আস্তে ঢেলে দেব। অবশ্যই ঠান্ডা হলে ঢেলে দেব। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যেও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। মিক্সারটা আমি 4-5 ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজ থেকে বার করে আমি এটা আবার সেকেন্ড টাইমের জন্য মিক্সির জারের মধ্যে ভরে আর একবার ব্লেন্ড করে নেব। 4 থেকে 5 ঘন্টা এটা আমি ফ্রিজে রেখেছিলাম। সেকেন্ড টাইম এটা আবার ব্লেন্ড করতে হবে। এখনও কিন্তু আমার আইসক্রিমটি সেট হয়নি। তো সেকেন্ড টাইমের জন্য আমি এটা আর একবার ব্লেন্ড করব। তো বন্ধুরা, এখানে আমি একটা ছোট্ট ভুল করেছি, সেটা হলো যখন আমি ফার্স্ট টাইম এটা ফ্রিজারে রেখেছিলাম তখন এর মধ্যে একটু fresh cream দেওয়ার দরকার ছিল। তো সবার কাছে, সবার বাড়িতে fresh cream থাকে না, সেক্ষেত্রে তোমরা দুধের সরকে 2-3 দিন জমিয়ে সেটাকেও এর মধ্যে মিক্স করে ভালো করে ব্লেন্ড করে নিতে পারো। তখন আমি যেহেতু ভুলে গিয়েছিলাম, তো কোনো প্রবলেম নেই। এখন আমি এর মধ্যে এই 2-3 দিনে জমানো আমার কিছুটা যে দুধের সর ছিল সেটা এর মধ্যে মিশিয়ে নিচ্ছি এবং এখন আমি ব্লেন্ড করে নেব। এতে কোনো অসুবিধে কিছু নেই, টেস্ট কিছু এধার ওধার হবে না, টেস্টের মান একই রকম বজায় থাকবে। তো এখন আমি এর মধ্যে এইটা দুধের সরটা দিয়ে 5-6 1 মিনিটের মতো ঘুরিয়ে নেব এবং ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখো আমার খুব ভালো ব্লেন্ড হয়ে গেছে, একটা স্মুথ একবারে টেক্সচার তৈরি হয়েছে, খুব সুন্দর একটা রঙও এসেছে। তো এখন আমি সেকেন্ড টাইমের জন্য এটা আরও একবার ফ্রিজারে ফ্রিজিং করতে দেব। তো এখন আমি এইটা ঢেলে নিচ্ছি কন্টেনারের মধ্যে। আমি ট্যাপ করে নিচ্ছি ভালো করে, যাতে ভেতরে এয়ার বাবলস না থাকে, তার জন্য ভালো করে ট্যাপ করে নিতে হবে। এরপর আমি যেটা করব, কিছু আমের স্লাইস এর ওপরে আমি ছড়িয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছে হলে পেস্তা কুচি, আমন্ড কুচি দিতে পারো, একটু স্যাফরনও তোমরা বা কেশর তোমরা ছড়িয়ে দিতে পারো। তো আমি সেসব কিছু দিইনি, আমি শুধুমাত্র আমের স্লাইসগুলোই ওপর থেকে একটু ছড়িয়ে জাস্ট দিচ্ছি, যখন খাবে মানুষ তখন তার মুখে পড়বে, ভালো লাগবে খেতে। তো সেই জন্য একটু আমের স্লাইস এখানে ছড়িয়ে দেওয়া যেতেই পারে বন্ধুরা। এখানে আমি একটা বাটার পেপারকে খুব ভালো করে ওপর থেকে লাগিয়ে কন্টেনারের ঢাকাটা আটকে দেব, যাতে ভেতরে কোনো রকম এয়ার না ঢুকতে পারে। আর একটা কথা, সেটা হচ্ছে বরফ কুচি যাতে না আসতে পারে, তার জন্য খুব ভালো করে বাটার পেপারটা লাগিয়ে আমি ঢাকাটা খুব ভালো চেপে আটকে দিলাম এবং ডিপ ফ্রিজে এটা সারা রাত আমি রেখেছি এবং তার পরের দিন আমি বার করে তোমাদের দেখাচ্ছি। প্রায় 8-10 ঘন্টা ফ্রিজারে রাখার পর আমি আইসক্রিমটা বার করেছি। এখন আমার আইসক্রিম খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। তো আমি এখন নিয়ে নিয়েছি বোলের মধ্যে আইসক্রিমটা। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। ধন্যবাদ।